আপনারা
তো এখানে দেখা নিলে লতা মঙ্গেশকর, তো যার গান সবাই শুনেছো হয়তো, একটার পর একটা মানে শুনেছো, ভালো লাগে অনেকটাই গানটা, সুন্দর একদম। তোমরা কমেন্ট করে বলবে কাকে কাকে তোমরা চিনো। তো চলো, সিঙ্গার বা যারা এরা মারা গিয়েছে, তো এখানে সবাই আছে, সবাই একদম মানে সেই লেভেলের একটা ব্যক্তি, মানে ভারী কৃতজ্ঞ থাকবো তাদের কাছে, অনেকটাই সুন্দর। তো প্রায় এখানে কি, আচ্ছা এখানে হাত দিতে বারণ করেছে, এখানে ডেঞ্জার তোমাদের ভাই। এখানে লতা মঙ্গেশকর, এইটাকে আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো এইটাকে। প্রায় এখানে একটার পর একটা, এইটা যেমন এইটা কি দেখতে পারছো, এইটা কি জানি না, বাট এখানে দেখতে পারছো এইটা, এটা কে জানি না ভাই। আমি শুধু লতা মঙ্গেশকর আর এইটা কে জানি না, এটা কে হতে পারে, এই লোকটাকে চিনো কেউ? আমি তো চিনি না। শুধু লতা এখানের মধ্যে আমি এই দেখতে পারছো, এখানের মধ্যে আমি সেই লতা মঙ্গেশকরটাকেই চিনি, আর কাকেও এখানে চিনি না। এইটাকে চিনতে পারছো কেউ? তোমরা কমেন্ট করে বলো অবশ্যই এটাকে। ওকে, তো আর কাউকে চিনতে পারছি না। এখানে একটা দিচ্ছে লতা মঙ্গেশকর, তো শুধু ভাই লতা মঙ্গেশকরকেই চিনি, আর কাউকে চিনি না আমি। আর বাকি সব মানে কি কীরকম জানি না, বাট সে লতা মঙ্গেশকর ছাড়া আর কাউকে আমি চিনতে পারছি না। চলো তোমরা কমেন্ট করে বলবে কাকে কাকে তোমরা চিনো। তো চলো।